নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত খুনের কথাই বলছিল, মানুষ মানুষকে শিয়ালের মতো ছিঁড়ে খাবে। এখন আমরা দেখছি সোহাগ সোহাগ হত্যাকাণ্ড যে করছে, যে লোকটি বাঙ্গারি বেচত, ওই লোকটিকে নির্মমভাবে মারা হয়েছে। আপনারা জানেন যে পাথরটা দিয়ে আঘাত করা হয়েছে, ওই পাথরটা দেখছি এখনো রক্ত মাখা। ওই পাথরটার গায়ে ওজন হবে দশ কেজির উপরে। ওই পাথরটা দিয়ে তাকে আঘাত করা হয়েছে। তাকে এমন ভাবে আঘাত করা হয়েছে, যখন দুই তিনবার আঘাত করা হয়েছে তখনই পৃথিবী থেকে সোহাগ বিদায় নিয়ে চলে যায়। তারপরেও মৃত লাশের উপরে উইটা তারা ওরা লাফালাফি ফালাফালি করছে এবং অনেক মানুষ ছিল, তাকে বাঁচানোর জন্য কেউ আসে নাই। এই সোহাগ হত্যাকাণ্ড যারা যারা আছে তাদেরকে গ্রেপ্তার করলে হবে না, তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসি দিতে হবে। লক্ষ লক্ষ জনতার সামনে যদি একটু ফাঁসি দেওয়া হইতো, আজকে এই রকমের নির্মম ভাবে মানুষের গোস্ত মানুষের ছিঁড়ে খাইতে পারতো না। বাংলাদেশের ভিতরে এরকমের বহু দর্শন শুরু হয়েছে এবং গোপনে এবং বাস্তবতা ওরা অহরহ ভাবে মানুষকে হত্যা করছে। এই সোহাগ সে কিন্তু একটি বাঙ্গারি ব্যস্ত, সে একটা ব্যবসায়ী এবং তার পরিবার আছে। এই ব্যবসা করে তার পরিবারটারে সে সাজিয়ে জীবনযাপন করে। আজকে তার স্বপ্নগুলা ধূলিসাৎ হয়ে গেছে মাটির সাথে। তার বাচ্চারা সোশ্যাল মিডিয়ায় এসে কান্না করছে যে আমার বাপ পৃথিবী থেকে পাথর মেরে তাকে হত্যা করছে। কি এমন কাজ করেছে লোকটিকে পাথর মেরে দুনিয়া থেকে শেষ করতে দেওয়া হবে? আইএমএ জাহিলিয়াত যুগ, এটি তো নবীজির সেই আমলে ছিল না। চোদ্দশো পনেরোশো বছর আগে যদি আমরা ফুটেজ তুলে ধরি তখন দেখি যে এই রকমের কোনো দৃশ্য ছিল না। এখন এই জমানায় এসে দেখি হত্যাকাণ্ড বেড়ে গেছে, জেনা বেড়ে গেছে, ব্যভিচার বেড়ে গেছে। আজকে যদি এই সোহাগ হত্যাকারীর বিচার হইতো বাংলাদেশের ভিতরে, আজকে অস্থিতিশীল হইতো না। আজকে যৌথ বাহিনী গঠন করলে এই বাংলাদেশটা মুক্ত হয়ে যাবে।